এইবার আসো ভাইয়া ক্যাটাগরি 2, ভেক্টর দ্বয় লম্ব। এই কথাটা কিন্তু আমার পরিষ্কার না। ক্যাটাগরি 2 ভেক্টর দ্বয় লম্ব, এটা আরো সুন্দর করে লিখতে পারি আমরা, ভেক্টর দ্বয় লম্ব হওয়ার শর্ত। ওকে, ভেক্টর দ্বয় লম্ব হওয়ার শর্ত। তো এখন একটু সংক্ষেপে বলে রাখি, দুইটা ভেক্টর লম্ব হবে কখন, বা লম্ব হওয়া মানে কি? দুইটা ভেক্টর পরস্পর লম্ব হওয়া মানে হইতেছে মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এইটুকু আমরা বুঝি। তো দুইটা ভেক্টর লম্ব মানে তাদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। তাহলে খেয়াল করো তো, আমার এখানে কোণের কাজ আছে, তাই না? অ্যাঙ্গেলের কাজ আছে। অ্যাঙ্গেল নিয়ে যদি কাজ করি, খেয়াল করো আমরা ডট গুণফলের ফর্মুলাটা কি জানি? A dot B is equal to, আমরা এটা জানি না, A B cosine theta, vector A এর মান ইন্টু বি এর মান ইন্টু তাদের মধ্যবর্তী কোণের কোসাইন, তাই তো? A B cos theta. তো এখন যদি ভেক্টর এ এবং ভেক্টর বি এই দুইটা ভেক্টর যদি লম্ব হয় তখন কি হবে? দুইটা ভেক্টর যদি লম্ব হয় তখন এই থেটাটা কত? থেটাটা কিন্তু আমরা জানি, থেটাটার ভ্যালু হইতেছে 90 ডিগ্রি। মধ্যবর্তী যদি লম্ব হয় মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, তাই তো? থেটা 90। তো এখানে থেটা যদি আমি 90 বসিয়ে দিই তাহলে কি হচ্ছে ভাইয়া? কোসাইন 90, কোসাইন 90-র ভ্যালু কত? 0। এইটুকু তো আমরা জানি। কোসাইন 90-র ভ্যালু যদি 0 হয় তাহলে A into B into 0, তার মানে এই পুরো রাশিটাই কি হইতেছে? 0। তাহলে আমরা বলতে পারি কি, দুইটা ভেক্টর যদি লম্ব হয় তাহলে তাদের ডট গুণফল অর্থাৎ A dot B is equal to 0। এই যে এই কনসেপ্টটা আমরা শিখাইলাম, A dot B is equal to 0, দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্ত হচ্ছে এ ডট বি 0, দুইটা ভেক্টরের ডট গুণফল 0। এটা খুবই কাজে লাগবে। কোথায় লাগবে জানো? এমসিকিউতে অনেক বেশি কাজে লাগবে। আর কোন এমসিকিউতে বেশি কাজে লাগে? অ্যাডমিশনের এমসিকিউতে অনেক বেশি কাজে লাগে। ঢাকা ইউনিভার্সিটি থেকে এই কনসেপ্টটা থেকে অনেক প্রশ্ন আসে, ডিইউ এমসিকিউ লিখে রাখলাম। কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা, দেখবা কত কাজে লাগে। তো এখন খেয়াল করে দেখো, এটা আমরা একটু প্রয়োগ করি বা একটা প্রবলেম সলভ করি এটা দিয়ে। এই যে vector A 3i hat plus j hat minus a k hat এবং vector B 3i hat minus 5j hat plus 2k hat যদি পরস্পর লম্ব হয়, এ এর ভ্যালু কত? দুইটা ভেক্টর দেয়া আছে, বলা হয়েছে এই দুইটা যদি লম্ব হয় একটা আননোন অর্থাৎ অজানা রাশি বা চলক দেয়া আছে এ, সেই এ এর ভ্যালুটা, এই যে এ, এই ভ্যালুটা বের করতে হবে। আসো দেখি আমরা কিভাবে করব। এই টাইপের প্রবলেমই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউতে আসে, মুখে মুখে ক্যালকুলেশন করার জিনিস।
এ ডট বি 0, তাই না? ভেক্টর এ ডট বি 0, লম্ব মানে হচ্ছে এ ডট বি 0। এখন দেখো ডট গুণফল মানে কি, আই হ্যাটের সহগের সাথে আই হ্যাটের সহগ গুণ হবে, তাহলে 3 ইন্টু 3 কত হয় 9। এরপরে দেখো জে হ্যাটের সহগের সাথে জে হ্যাটের সহগ, জে হ্যাটের সহগ এখানে আছে 1, এখানে -5, তাহলে 5 -5 ইন্টু 1 -5। এরপরে কে হ্যাটের সহগ হচ্ছে মাইনাস এ এবং এইখানে কে হ্যাটের সহগ হইতেছে 2, 2 ইন্টু মাইনাস এ, তার মানে কি -2a, তাই তো, is equal to 0 লেখা যায়। তো এইখানে দেখো একটা ইকুয়েশন আমরা পাইছি যেখানে একটা আননোন আছে, খুব ইজিলি বের করে ফেলতে পারবো না, একটা ইকুয়েশন একটা আননোন ইজিলি বের করে ফেলতে পারবো আননোনটা কিভাবে? 4 minus 2a is equal to 0, তাহলে আমি লিখতে পারি 2a is equal to 4, তাহলে এ is equal to কত হবে এখান থেকে বলো তো ভাইয়া? এ is equal to আমরা লিখতে পারি না 2, অর্থাৎ এ এর ভ্যালু হবে 2। Is it clear? কিভাবে বের করতে হয় আমরা প্রসিডিউরটা দেখছি অ্যান্ড আমরা এখানে কনসেপ্টটাও বুঝছি, ভেক্টরদ্বয় লম্ব হওয়ার শর্ত, অর্থাৎ দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্ত এবং কিভাবে করে সেটাও একটা প্রবলেম সলভের মাধ্যমে আমরা দেখে নিয়েছি। আশা করব এই জিনিসটা আমরা একেবারেই ক্লিয়ার।